তো দেখো এই যে সময় এখন বলছে পুরো 10টা একদম কাটাই কাটা। তো যেহেতু শঙ্কুর স্কুল ছুটি আছে আর শুভর আজকে দোকান বন্ধ বৃহস্পতিবার, সেই জন্য আমাদের কাজের কোনো তাড়া নেই, শঙ্কুর স্কুল যাওয়ার কোনো তাড়া নেই, আমার রান্নারও কোনো তাড়া নেই। তো সেই জন্য ঘুম থেকে উঠে টুকটাক যেগুলো কাজগুলো ছিল সেগুলো সেরে নিলাম, ব্রাশ টাশ করেছি, চা খাইনি, শুভর কাছে ছাদে ফুল তুলতে। আর এই সুযোগে আমি ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি ইন্ট্রোটা দিয়েও নিই, আর তারপর ও আসলে চা খাবো। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমরা সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো আজকে চা টিফিন শুভ একসাথে খেয়ে দোকানে চলে গেছে, যেহেতু একটু দেরি হয়ে গেছিলো। এখানটায় আজকে হয়েছে আমাদের টিফিনে ব্রেকফাস্টে হয়েছিল ডিম টোস্ট। আমার জন্য একটা ডিমের অমলেটও করে নিয়েছি আর দুটো কলা নিয়ে নিয়েছি। তো ডিম টোস্ট এই কটা রুটিগুলোকে আমি কেটে পিস পিস করে ডিমটাকে ফাটিয়ে ডিমের মধ্যে চুবিয়ে এই যে ভেজে নিচ্ছি ঘি দিয়ে বাটার দিয়ে। তো যে যেটা পছন্দ করে, তো আমি ঘিটা পছন্দ করি, শঙ্কুর জন্য বাটার। তো এই যে দেখো শঙ্কুরটা দিয়ে দিচ্ছি, আর আমি আমার ডিমের অমলেট, আমি ডিমের অমলেট খেয়ে নিয়েছি। রান্না করতে করতেই আমার খাওয়া হয়ে গেছে। আমার আবার বসে খাওয়ার সময় হয় না, যেহেতু দেরি হয়ে যায় না, সেই জন্য। যেহেতু বৃহস্পতিবার আজকে তাড়া নেই, এই জন্য উঠেছি দেরি করে, কিন্তু সেই কাজ করতে করতে দেখলাম আরও অনেকটা দেরি হয়ে গেছে। আজকে রান্না করব টমেটোর চাটনি, বেগুন ভাজা, আর করব ওই চিকেন স্টু বানাবো সবজি দিয়ে, পেঁপে, গাজর, বিনস, আলু এই সমস্ত কিছু দিয়ে। সেই জন্য সবজি কেটে রেখেছি। এখানটা আদা, রসুন, গাজর, পেঁয়াজ সব একসঙ্গে হযবরল করে কেটে নেওয়া হয়েছে, একই পেথের মধ্যে রাখা হয়েছে। তো এগুলো একটু হামাল দিস্তায় আমি ছিঁচে নেবো, দিয়ে তারপরে রান্না করব। তো পেস্ট করে দেওয়ার যখনই স্টু বানাই পেস্টের থেকে হয়তো জানি না অনেকে পেস্ট দেয় নাকি, কিন্তু আমি এইভাবেই টুকরো টুকরো করে নিই, নিয়ে একটু থেতে করে নিয়ে দিই। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে বেগুনগুলো ভেজে নিচ্ছি। আর স্টুটা বানাবো একদম সেই গরম গরম নিয়ে বসে যাবো, সেই জন্য কাজগুলো যেগুলো আগে রান্না আছে সেগুলো আগে করে নিচ্ছি। করে নেবার পর সবার শেষে ওটা করবো। স্নান করতে ঢুকবো, স্নান করতে ঢোকার আগে ওটাকে প্রেশারে সিটিটা দিয়ে তারপর বেরোবো। এই যে মাংসটা ম্যারিনেট করে রেখেছি নুন, লবণ, হলুদ আর একটু পাতিলেবু দিয়ে। এই যে পেঁপে কেটে জলে ভিজিয়ে রেখেছি, সাদা সাদা আস্তরণগুলো যাতে বেরিয়ে যায়, আর বিনস কেটে রেখেছি। তো এটা ছিল না, শুভ বাজার থেকে নিয়ে আসলো, সেই জন্য এখনই কাটলাম। তো দেখো এই যে এখানটাতে বসিয়ে দিয়েছি। প্রথমে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, গোটা জিরে দিয়েছি। দিয়ে প্রথমে আগে একটা পেঁয়াজ দিয়ে সবজিগুলো ভালো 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 করে ভাজা ভাজা করে নিচ্ছি। করে নেবার পর তারপরে এই যে চিকেনটা আমি দিচ্ছি। তো চিকেনটার মধ্যে আমি ওই যে বললাম পাতিলেবু, লবণ, হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। নাড়াচাড়া করে এবারে গরম জল দিয়ে দিয়ে দেবো। দিয়ে আমি ঢুকবো স্নান করতে। তো স্নান টান করা হয়ে গেছে। স্নান টান করে এসে দেখো মুখে এবারে আমি ক্রিম অ্যাপ্লাই করে নিচ্ছি। তো পন্ডসের এই যে হাইড্রা যে জেলটা আছে এটাই আমি অ্যাপ্লাই করছি এখন। তো এটা বেশ মুখের মধ্যে ভালো স্যুট করে গেছে। আর এই যে দেখছো সিঁদুরটা, এটা হচ্ছে ঠাকুরের দেওয়া সিঁদুর, তো সেই জন্য স্নান করেই পরতে হয়।
একটুখানি গলাতে আর একটুখানি হাতের মধ্যেও ছুঁয়ে নিলাম। তো দেখো এই যে ঘড়িতে সময় বলছে একদম 2:45, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, যে খাবার বেড়ে নিয়ে চলে এসেছি। আর শঙ্কুর খাবারটা ও বসেছে টেবিলে, ওকে দিয়ে দিলাম। আর এখানটায় হালকা হালকা রোদ্দুর আছে বলে বারান্দাটায় খাচ্ছি। যত শীতকালটা ভরপুর কিন্তু আমরা এই বারান্দাটায় খাওয়া দাওয়া করছি, রোদ্দুরের মধ্যে খাওয়া দাওয়া করতে ভালো লাগে। আজকে দেখেছো কত সুন্দর হয়েছে স্টুটা। উপর থেকে জাস্ট একটু গরম মশলা, সরি গরম মশলা বলছি, গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো, দিয়ে এবার খাবো। তো তোমরা কে কে চিকেন স্টু খেতে পছন্দ করে একটু আমাকে কমেন্টে জানিয়ে তো। তো আমার তো বেশ ভালো লাগে। তারপরে এই যে শঙ্কু আজকে যাচ্ছে, যেহেতু বৃহস্পতিবার শঙ্কুর আজকে প্র্যাকটিস আছে, ফুটবল প্র্যাকটিস, শঙ্কু এখানটায় বেরিয়ে যাচ্ছে, রেডি হয়ে নিয়েছে। আর আমি ওকে নিচে গেটটা খুলে দিয়ে আসবো, চাবি থাকে বলে দিয়ে তারপর সন্ধ্যের দিকে আমি একটু রেডি হয়ে বেরিয়েছিলাম। এই যে দেখো শীতলা মন্দির এসেছি একটু প্রণাম করতে। তো শীতলা মন্দিরে প্রণাম করতে আসিনি, এসেছিলাম একটা অন্য কাজে, তো সেই কাজটা হলো না বলে একটি মন্দিরে প্রণাম করে দেখো বাড়ি চলে যাচ্ছি। যে এবার রাতে রান্নাবান্না কী হবে না হবে দেখবো, তারপরে শঙ্কুকে আবার ফুটবল প্র্যাকটিস থেকে ওখান থেকে নিয়ে আসবো। তো এই হচ্ছে ব্যাপার। আর রাস্তাতে ভিডিও <laughs> করছিলাম বলে অনেকে আবার তাকিয়ে তাকিয়ে দেখছে যে কেন ভিডিও করছে। এই মানুষের কিউরিসিটি প্রচণ্ড, যদি এরকম ভিডিও করি সবাই ভাবে যে হয়তো ব্লগ করছে। অবশ্য ব্লগই করছিলাম আমি যদিও, কিন্তু মানুষের এত জানার ইচ্ছা এমনভাবে তাকিয়ে থাকে। আর আজকে রাত্রে বানাবো মটরশুঁটি দিয়ে আলু দিয়ে তরকারি।
তো আজকে রাতে রুটি খাওয়ার জন্য বানাচ্ছি আলু দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারি। আর ভেবেছিলাম লুচি বানাবো, তো আমরা লুচির নাম শুনেছি জিভে জল চলে আসে। তারপরে দেখলাম বৌদি বলছে যে দোকান খুলেছি আজকে রুটি বানাবো। আমি ঠিক আছে চলো লুচি তাহলে খাচ্ছি না, আর রুটি খাবো। আর এমনিতেও রবিবার দিনটা আর বৃহস্পতিবার দিনটা আমাদের কিন্তু একদম ধরাবান্ধা লুচি থাকেই, হয় বানাই। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে এই যে আলুর দমটা বানাচ্ছি, মটরশুঁটি নিয়ে এসেছে আজকে বাজার থেকে। অনেকদিন ধরে ভাবছি করবো করবো, তো আজকে ভাবলাম চলো আজকে করা যাক।
তারপরে দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে, এই যে খাবার বেড়ে দিচ্ছি, শুভও চলে এসেছে। আর আজকে রাতের এই যে মটরশুঁটির তরকারি আর রুটিটা তো কিনে নিয়ে এলাম। তো বন্ধুরা আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ঘড়িতে সময় বলছে 10:30। আজকের মতো বন্ধুরা এখানেই ইতি, টাটা, বাই বাই।